পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর 1329 সালে 16ই পৌষ পুরীধামে উপস্থিত হয়েছিলেন। সঙ্গে বহু পুরুষ রমণী ভক্ত গিয়েছিলেন। সেখানে কটকের গভর্নমেন্ট উকিল শ্রীযুক্তবাবু জানকীনাথ বসু, যিনি নেতাজির বাবা ছিলেন, রায়বাহাদুর মহাশয় সমস্ত লোকের যাতায়াত খরচা এবং 2 মাসের সেখানে অবস্থাকালীন আহারাদি ব্যয়ভার সব তিনি গ্রহণ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর ছিলেন হরনাথ লজে। সেইখানে থাকাকালীন দুটো ঘটনা আমি বলবো। সেই পুরীতে থাকাকালীন সেইখানে ঠাকুর থাকতেন, সেখানে বহু ভক্ত গিয়েছিল এবং সব সময় সেখানে নাম কীর্তন করতেন। সে খুব বাদ্যযন্ত্র খুব ব্যবহার করতেন, শঙ্খ, ঘণ্টা, স্বরাদি ইত্যাদি। তো সেখানে একদিন শ্রী শ্রী ঠাকুর তখন সকালবেলায় সূর্যোদয় হয়েছে, ঠিক তার একটু পরে ঠাকুরকে হঠাৎ দেখতে পাওয়া গেল না। সবাই উপস্থিত ছিলেন, কিন্তু হঠাৎ করে কখন কিভাবে ঠাকুর কোথায় গেলেন কেউ খুঁজে পাচ্ছে না। তো তাকে তো কেউ খুঁজে পাচ্ছে না। তিনি খড়ম পায়ে দিয়ে হাঁটতে হাঁটতে যে কোথায় চলে গেলেন কেউ বুঝতে পারছে না। হুলুস তুলুস পড়ে গেল যে কোথায় গেলেন, সবাই ভয়ও পেল, অনেকে কান্নাকাটি জুড়ে দিল। এই করতে করতে দুপুর হয়ে গেল, অনেকে খাওয়া দাওয়াও করলো না। বহু লোক সেখানে উপস্থিত ছিল, সবাই হায় হায় করছে, কোথায় গেল আমাদের ঠাকুর, এই বলে ঠাকুরকে সবাই খোঁজাখুঁজিও করছে। এখন সূর্যোদয় হয়ে গেল, অন্ধকার হলো, তখন দেখা গেল ঠাকুর ইদারার পাশে সহাস্য বদনে দণ্ডায়মান। কোথা থেকে সেখানে এত লোক উপস্থিত ছিল, কোথা থেকে যে ঠাকুর কি করে এখানে এলেন, কখন এলেন, কেউ সেটা বুঝতে পারল না। অথচ ঠাকুর সেখানে দাঁড়িয়ে আছেন। তো যখন বহু মানুষ সেখানে সবাই তখন খুব খুব আনন্দ করতে লাগলো, তারা খুব আনন্দ পেল, কেননা তারা যেন তাদের হারানো নিধি প্রাপ্ত হয়েছেন। তো ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন যে সাক্ষী গোপালে গিয়েছিলেন, সারাদিন কিছুই তার ভোজন হয়নি। বলছেন, পথ চিনতাম না, অনুমানে খড়ম পায়ে দিয়ে বহুদূর গেলাম, পরে খড়ম হাতে করে, অবশ্য খড়ম পায়ে দিয়েও যেতে পারতাম, তো কিছু দূর যেতে যেতে এক স্থানে পা আটকে গেল, থেমে যেতে পা থেমে যেতে তখন আমি সেখানে স্থানীয় লোককে জিজ্ঞেস করলাম এই স্থানের নাম কি, তারা বলল সাক্ষী গোপাল। তারপর তিনি বলছেন তারপর আমি আবার ওখান থেকে ফিরে এসেছি। তো মাঝখানে কি হয়েছে না হয়েছে কেউ কিছুই জানে না।
এই সাক্ষী গোপালের ইতিহাস তো জানেন, না হলে আর একদিন বলবো। অনেক দূর ছিল, অনেক দূর। কি করে ঠাকুর গেলেন, কিভাবে এলেন, এইভাবে অলৌকিকভাবে ঘটনাটা ঘটেছিল। তো ওই পুরীধামে থাকাকালীন শ্রীযুক্ত S.K. রায় MB doctor মহাশয়, তার যে পিসিমা, তিনি একদিন সন্ধ্যা আহ্নিক করছেন। তো তিনি সন্ধ্যা আহ্নিক করতে করতে ভাবছেন, এই যে ঠাকুর এখানে এসেছেন পুরীতে, ইনি কে? আর তিনি যে সত্যনাম প্রচার করছেন, এটা কী রূপ? আমরা যে এতকাল যে নাম করছি তার সঙ্গে এ নামের পার্থক্য কী? এরকম নানা রকম চিন্তা তিনি করছেন সন্ধ্যাহ্নিক করার সময়। করতে করতে হঠাৎ স্পষ্ট দৈববাণী তিনি শুনলেন, এ নামই তারক ব্রহ্মনাম। এটা দৈববাণীতে শোনা গেল। তিনি আবার সন্ধ্যা আরতি করতে লাগলেন। তখন তিনি আবার সেই অবস্থায় দেখলেন কি, প্রকাণ্ড অত্যুজ্জ্বল সুস্নিগ্ধ শুভ্রবর্ণ জ্যোতি, আর সেই জ্যোতি হইতে দৈববাণী হইল, ইনি মহান অবতার, মহান অবতার, মহান অবতার। এরকম তিনবার ধ্বনিত হলো। তখন তিনি সেই ডাক্তারবাবুকে সব কথা বললেন। পরের দিন ডাক্তারবাবু কী করলেন, সপরিবারে এবং পিসিমাকে নিয়ে ঠাকুরের আশ্রমে, ঠাকুর যেখানে আছেন সেখানে গেলেন এবং সেখানে গিয়ে সমস্ত ঘটনা বর্ণনা করলেন এবং সেই দিনই তারা সবাই ঠাকুরের সত্যনাম গ্রহণ করেছিলেন। তো ওইখানে ওই পুরীধামে একজন সাধুমাও থাকতেন, নুটুমণি বলে। তিনিও কিছু অলৌকিক ঘটনা ঠাকুর ওইখানে থাকাকালীন দেখেছিলেন। তিনি ওই ডাক্তারবাবুর যে পিসিমা, ওনার কথা শুনে ওনার বাড়িতে এসেছিলেন। এসে ওনাকে দেখে তিনি বললেন, ডাক্তারের পিসিমা খুব খাঁটি লোক, খুব সাধনা করেন, তাহার কথায় আমার খুব বিশ্বাস হয়। তাই বাবা, তোমাদের ঠাকুরের কাছে এই সত্যনাম নিতে চাই। তিনি স্বয়ং নাম দেন না, তাই খুব মনে দুঃখে বাড়ি ফিরে এসেছি। কিন্তু তিনি স্বপ্নে এই নাম পেয়েছিলেন, এই সত্য নাম তিনি সেখানে স্বপ্নে পেয়েছিলেন। এবং সেই ডাক্তারবাবুর পিসিমা তিনি 9 বার দৈববাণী শুনেছিলেন। একবার শুনেছিলেন খুব ভালো গুরু, আরেকবার শুনেছিলেন গুরু রূপে স্বয়ং ভগবান তিনি। এরকম অনেকবার তিনি দৈববাণী শুনেছিলেন। যাই হোক, আজকে আর বেশি কিছু বলবো না। আমাদের ঠাকুর পরম দয়াল, তিনি পরম প্রেমময়, তিনি ভক্তদের এইভাবেই ধরা দেন। গতকাল যেহেতু জগন্নাথ দেবের রথ হয়েছে, সেই জন্য আজকে সেই পুরীধামের দুটো ঘটনা আমি ব্যক্ত করলাম। আজকে এইখানে রাখছি। আপনাদের সবাইকে আমার joyguru.